আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, কেউ যদি আউজুবিল্লাহ তিনবার পরে পানিতে ফুঁক দেয়, ওই পানি খেলে কি হবে, কি লাভ হবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবে ইনশাল্লাহ। ভিডিওটা খুবই ছোট হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। এজন্য আপনাকে নিয়তটা সহি রাখতে হবে। তো আপনারা আমলটা কিভাবে করবেন তার আগে একটা কথা বলি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনি আগে থেকে সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তবে আমলটা করার জন্য আপনাকে কি কি করতে হবে, তেমন কিছু করতে হবে না, শুধু কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে আপনাকে, এবং আপনাকে নিয়তটা সহি করতে হবে এবং পবিত্র অবস্থায় আমলটা করবেন। তো আপনাকে আমলটা শুরু করার আগে তিনবার ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনাকে দরুদে ইব্রাহিম পড়তে হবে, অর্থাৎ যেই দরুদটা নামাজের মধ্যে আমরা পড়ি ওই দরুদটা আপনাকে তিনবার পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটা আপনাকে তিনবার পড়তে হবে। আপনি যদি এই দরুদ না পড়েন তাহলে আপনি বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে কয়েকবার পড়ে নেবেন। এরপরে আপনাকে আউযুবিল্লাহর সাথে বিসমিল্লাহ তিনবার পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে তিনবার পড়বেন। এরপরে আবার দরুদ শরীফ তিনবার পরে ওই পানিতে ফুঁক দিবেন। ফুঁক দিয়ে আপনি খাবেন অথবা অন্য কাউকে খাওয়াবেন। তাহলে এই পানি খেলে আপনার যদি কোনো পেটের ব্যথা থাকে তাহলে সাথে সাথে সরে যাবে ইনশাল্লাহ। অথবা যদি কারো বদ নজর লাগে সেই বদ নজর কেটে যাবে ইনশাল্লাহ। অনেক সময় এমন হয় যে আপনার ছেলে মেয়ের পেটের ব্যথা শুরু হয়ে যায়, তখন আপনি হুজুরের কাছ থেকে পানি পড়া আনি খান। আপনি এটা না করে আপনি নিজেই আমলটা করবেন, করে আপনার ছেলে মেয়ে খাওয়াবেন ইনশাল্লাহ, সাথে সাথে ভালো হয়ে যাবে। অথবা আপনি এমনও করতে পারেন যে পানি ঘরের ভেতরে বা বাইরে ছিঁড়ে দিতে পারেন, কারো বদ নজর লাগবে না ইনশাল্লাহ। তবে যারা এই আমলটা করবেন তারা বিশেষভাবে কমেন্ট করে জানাবেন, আমি আপনার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, আপনার সমস্ত সমস্যা যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দূর করে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।